সৌদি প্রবাসীদের অপেক্ষার অবসান ইতিমধ্যে শেষ হতে যাচ্ছে। আমরা জানি, আমরা যারা সৌদি আরবে বসবাস করছি, আমরা অধীর আগ্রহ নিয়ে কিন্তু অপেক্ষায় ছিলাম যে কবে থেকে সৌদি আরবে ই পাসপোর্টের সেবা চালু হবে বা কবে থেকে সৌদি আরবে আমরা ই পাসপোর্ট করতে পারবো। তো আপনাদের এই অপেক্ষাটা কিন্তু শেষ হতে যাচ্ছে আগামীকাল। আগামীকাল থেকে সৌদি আরব রিয়াদ দূতাবাসে অফিসিয়ালভাবে এই পাসপোর্টের কার্যক্রম শুরু হতে যাচ্ছে। যারা সৌদি আরবে এসে এই পাসপোর্ট হারিয়ে ফেলছেন অথবা আপনারা কুফিলের কাছে এই পাসপোর্ট ফেলে আপনারা অন্য জায়গায় চলে গেছেন, অথবা অনেকেই আছেন যে পাসপোর্টের জন্য দেশে যেতে পারছেন না, আপনাদের জন্য বিশাল সুখবর। এবং যারা সৌদি আরবে নতুন করে এই পাসপোর্ট করতে চাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু বিশাল সুখবর। রিয়াদ দূতাবাস একটি বিজ্ঞপ্তি দিয়েছে, আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আগামীকাল তেরো সেপ্টেম্বর রোজ শুক্রবার বিকালের দিকে রিয়াদ দূতাবাসে ই পাসপোর্টের কার্যক্রম শুভ উদ্বোধন করতে যাচ্ছেন রিয়াদস্থ দূতাবাস। তো আপনাদেরকে ওইখানে আমন্ত্রণ জানিয়েছেন। অবশ্যই যারা রিয়াদের ভিতরে আছেন বা রিয়াদ দূতাবাসের আশেপাশে আছেন, আপনারা চেষ্টা করবেন আগামীকালকে এই ই পাসপোর্টের শুভ উদ্বোধনের কাজে যেন আপনারা শরিক থাকতে পারেন। তো প্রিয় সৌদি প্রবাসীরা, আবারও বলছি, যারা সৌদি আরবে অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন যে কবে থেকে আপনাদের ই পাসপোর্টের কার্যক্রমের সেবা সৌদি আরবে চালু হতে যাচ্ছে, বিশেষ করে যাদের ই পাসপোর্ট হারিয়ে গেছে বা যারা ই পাসপোর্ট কোম্পানি বা কুফিলের কাছে ফেলে চলে আসেন, তারা কিন্তু অধীর অপেক্ষা নিয়ে বসেছিলেন যে কবে সৌদি আরবে ই পাসপোর্ট চালু হতে যাচ্ছে। তো আপনাদের জন্য কিন্তু আজকের এই সুখবরটি নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো মনে রাখবেন, আগামীকাল শুক্রবার তেরো সেপ্টেম্বর বিকালে সৌদি আরবের রিয়াদ দূতাবাসে এই পাসপোর্টের যে কার্যক্রমগুলো আছে এগুলো তারা শুভ উদ্বোধন করবেন। তবে আগামীকাল শুক্রবার এবং শনিবার সাপ্তাহিক বন্ধ, রবিবার থেকে ইনশাল্লাহ আপনারা এই পাসপোর্টের জন্য সৌদি আরবে আবেদন করতে পারবেন। পরবর্তী একটি ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব যে এই পাসপোর্টের জন্য আবেদন করতে হলে আপনার কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে, কি কি লাগবে বা কত টাকা ফিস লাগবে, এ টু জেড আমরা পরবর্তী একটি ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্তই। তো একটি সুখবর আপনাদেরকে জানিয়ে দিয়েছি যে রিয়াদ দূতাবাস ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছেন সৌদি আরবে এই পাসপোর্টের কার্যক্রম চালু হয়ে গেছে। এটাই ছিল আজকের ছোট্ট একটি সুসংবাদ। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে এ টু জেড সব কিছু জানিয়ে দেবো যে এই পাসপোর্ট করতে গেলে আপনার কি কি ডকুমেন্ট লাগবে বা কত টাকা আপনাকে খরচ করতে হবে বা কোন কোন প্রসেসে আপনি এই পাসপোর্ট করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই ভিডিওটি সবচেয়ে বেশি শেয়ার করে আপনার আশেপাশে থাকা সকল সৌদি প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।